হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আর এইদিকে সকালবেলায় বাজার চলে এসেছে, দু ব্যাগ ভর্তি বাজার। তো দেখি কি কি আছে ব্যাগে। আমি তো কাঁচা পেঁপে আর পাকা পেঁপে দেখতেই পাচ্ছি। কাঁচা পেঁপে, পাকা পেঁপে, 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 কাঁচা পেঁপে, পাকা পেঁপে। বাবা, হাঁপিয়ে গেছি, সরি, ছোট্টবেলায় হারিয়ে গিয়েছিলাম। তো পাকা পেঁপে খেতে বেশ ভালোই লাগে। এদিকে ভাত বসিয়েছি আর ভাতের হাঁড়ির ওপরে গরম জল দিয়ে দিয়েছি ডালের জন্য। আজ করব কলাইয়ের ডাল। কাতলা মাছের মুড়ো দিয়ে মুগ ডাল তো আমরা সবাই খেয়েছি, তবে কলাইয়ের ডাল কাতলা মাছের মুড়ো কিংবা ইলিশ মাছের মুড়ো হলেও ভালো হয়। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে সকালবেলা ডিমটা এখনও খাওয়া হয়নি, তো পৃথ্বীর ডিমটা খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছে। আর আমি মাছের মুড়োতে নুন, হলুদ, ধনিয়া গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব। আর কলাইয়ের ডালটা না সেদ্ধ হতে অনেক টাইম নেয়, সে কারণে আমি কুকারে সিটি দিয়ে নেব। আর মিনিমাম 5, 6, 7খানা সিটি তো লাগবেই, অনেকগুলো সিটিই লাগে কলাইয়ের ডাল সেদ্ধ হতে। এই যে ডাল একদম রেডি হয়ে গেছে মাছের মুড়ো দেবার জন্য, মানে নুন হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এইদিকে করব শাক, শাকটা করব আমি ল্যাটা মাছ দিয়ে। ল্যাটা মাছ ভেজে নিচ্ছি এক পাশে, আর এক পাশে আগে থেকে কাতলা মাছের ভাজা মুড়োগুলো একটু ভেঙে গুঁড়ো করে নিচ্ছি যাতে ডালের সঙ্গে মিশে যায় খুব সহজেই। এই তো গুঁড়ো করা বা ছোটো ছোটো টুকরো মাছের মুড়ো আমি ডালের সাথে মিশিয়ে দিলাম, ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর এবার ফোড়ন দিয়ে নেব। আর এইদিকে যে মাছ আর শাক রান্না করব, যে ল্যাটা মাছ, এই ল্যাটা মাছটাও আমি ভেঙে নিচ্ছি। আজ শুধু আমার ভাঙা কাজ আর কি। ওদিকে মাছের মুড়ো ভেঙে নিলাম, এইদিকে কাটা ছাড়িয়ে ল্যাটা মাছও ছাড়িয়ে নিলাম। এই যে ল্যাটা মাছ, অনেকটা পরিমাণে ল্যাটা মাছ, মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে ভাজা ল্যাটা মাছগুলো দিয়ে দিলাম। কাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। আর এইদিকে ডালের বার্গার দেবো বলে রেডি করছি। আর ওই কষানো মশলার মাছের সাথে আমি শাকটাও এই যে একদিকে মিশিয়ে দিচ্ছি। একদিকে ডাল ফোড়ন দেব আর একদিকে হচ্ছে শাক। খুব তাড়াহুড়ো করে রান্না করছি, বেরোতে হবে আমাকে। তো ডালটা এই যে ফোড়ন দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করি, সে কারণে। ডালটা আমার রেডি হয়ে গেছে আর শাকটাও অলমোস্ট।
এই দেখো ডালের লোকটা দারুণ লাগে কিন্তু কলাইয়ের ডাল খেতে, নিরামিষটাও খেতে বেশ ভালো লাগে, আর মাছ দিয়ে আরও বেশি ভালো লাগে। এই তো আজকের আমার রান্না। লাঞ্চ বক্স রেডি করে নিয়েছি পৃথ্বীর বাবার জন্য। পৃথ্বীর বাবাও সকালে ডিম খায়নি, তো ওর ভাগের ডিমটা আমি ওকেই দিয়ে দিলাম। আজ মেনুতে এই ছিল, সঙ্গে তো চিংড়ি মাছও ছিল, শাক, অনেক কিছুই ছিল মোটামুটি।